আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসে। যে ঢাকা থেকে কক্সবাজার রুটে চলাচল করে, মাঝপথে চট্টগ্রাম থামে। তো আমরা আছি বর্গজ বর্গজ বগিতে। তো আপনারা সিট টিকিট বুকিং করার সময় অনলাইনে সব সময় একটা কনফিউশনে পড়েন, সেটি হলো যে যাত্রা অভিমুখের সিট কোনগুলো, সেটার ব্যাপারে অনেকে আপনারা শিওর থাকেন না, যার কারণে দেখা গেছে যে যাত্রা বিপরীতে সিট পড়ে যায়, পরে পুরো ভ্রমণটাই আপনাদের বিরক্তিকর হয়ে ওঠে। সো আমি আজকে আপনাদেরকে জানাবো কিভাবে যাত্রা অভিমুখে সিটে সিট বুকিং করতে হয় অনলাইনে যখন ট্রেন কাটেন, ট্রেনের টিকিট কাটেন। তো নর্মালি যাত্রা অভিমুখে যখন আপনি ঢাকা থেকে চট্টগ্রাম বা কক্সবাজারের দিকে যাবেন, তখন খেয়াল রাখবেন যে প্রত্যেক বগিতে
এক থেকে ষাটটি সিট থাকে, তার মধ্যে এক থেকে তিরিশ পর্যন্ত সিটগুলো হলো যাত্রা বিপরীতে, আর একত্রিশ থেকে ষাট পর্যন্ত যে সিটগুলো আছে সেগুলো হচ্ছে যাত্রা অভিমুখে। ঠিক পক্ষান্তরে আপনারা যখন চট্টগ্রাম থেকে ঢাকার দিকে রওনা হবেন তখন ঠিক তার উল্টোটা উল্টোটি। এই ক্ষেত্রে সিট এক থেকে তিরিশ হবে যাত্রা অভিমুখে এবং একত্রিশ থেকে ষাট হবে যাত্রা বিপরীতে। আপনারা এই রুলসটি ফলো করে অনলাইনে ট্রেনের টুকে টিকিট বুকিং করবেন, তাহলে আপনাদের ভ্রমণ আনন্দদায়ক হবে। Thanks for watching.